সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের একটি সহজ উপায়ে বেলুন এঁকে দেখাবো। বেলুন আঁকতে যা যা লাগছে: একটি চুড়ি, একটি পেন্সিল, একটি রাবার, একটি মার্কার এবং তিনটি রং। এখানে আমি হলুদ, সবুজ এবং নীলের ব্যবহার করেছি। চলুন শুরু করা যাক। শুরুতেই পেন্সিলের চুড়ির সাহায্যে আমি একটি পেন্সিল দিয়ে বৃত্ত এঁকে নিচ্ছি। এবার মাঝ বরাবর আমি ত্রিভুজ এঁকে নিচ্ছি। এবার এদিক দিয়ে আঁকা বাঁকা দাগ টেনে নিচ্ছি। এবার এটিকে মার্কার করে নিব। মার্কার দাগটা বাচ্চারা ইচ্ছা করলে নাও দিতে পারে। এবার পেন্সিল পেন্সিলের আঁকাগুলো রাবারের সাহায্যে মুছে নিচ্ছি। এবার আমি রং করে নিচ্ছি। নীল রং দিয়ে আমি এই জায়গাটা রং করে নিব। এবার সবুজ রঙের সাহায্যে বেলুনের সুতোটায় আমি রং করে দিচ্ছি। এবার হলুদ রং নিয়ে আমি বাহিরটা রং করে তারপর ভেতরটা রং করব, যাতে রং বাহিরে না বের হয়।
বন্ধুরা, আমরা সহজেই বেলুন আঁকা শিখে গেলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লেগেছে। ধন্যবাদ।